সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি গাজীপুর জেলা কালীগঞ্জ থানা আজমতপুর গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে বেশ চমৎকার এবং সুবিশাল একটি ফ্লেকভি জাতের গরু রয়েছে। আলামিন ভাই কিন্তু প্রতি বছরই সুন্দর সুন্দর ফ্লেকভি গরু পালন করে থাকে, কিন্তু এবছর তার খামারে গরুর সংখ্যাটা বেশি। আজকে আমরা আলামিন ভাইয়ের ফার্মটি ঘুরে দেখাবো এবং কয়টা গরু আছে কোরবানির জন্য সেগুলো দেখানোর চেষ্টা করবো এবং কত টাকা দামে উনি বিক্রি করতে চাচ্ছেন এবং প্রতিটা ঈদেই তিনি কেন ফ্লেকভি গরু নিয়ে আসেন এ বিষয়ে আমরা বিস্তারিত কথা বলবো আলামিন ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আলামিন ভাই, প্রতি বছরই কিন্তু ফ্লেকভি গরু আপনি রেডি করেন, এর পেছনে প্রধান কারণ কি?
আসলে ফ্ল্যাগ বিডা করার উদ্দেশ্য হলো, আমি দুই হাজার বাইশ সালে একটা হলিস্টিন ফিজিয়ান করছিলাম, ঠিক আছে।
আচ্ছা
ওই গরুটা মোটামুটি মাশাআল্লাহ অনেক ওজন হয়েছে, এক হাজার কেজির উপরে হয়েছিল। তো ওই গরুটা বিক্রি করে আমার লস হয়েছে। পর চিন্তা করলাম যে আসলে এটা না পাইলে এগুলো খালি মাংসের জন্য পালমু, আর একটু ভালো কিছু মনে করেন যে এই মানে পালমু, এগুলো যাতে বিক্রি করলে যাতে কিছু লাভ হওয়া যায় আর কি, ঠিক আছে। এই চিন্তা ভাবনা করি আপনার এই মানে আমরা ফ্ল্যাগ বিডা নিছি আর কি।
আচ্ছা, আমরা যে ফ্লেকভির সামনে এই মুহূর্তে আছি এটা কিন্তু বেশ চমৎকার এবং সুবিশাল। এটার কি নাম রেখেছেন আপনি?
আমি গত বছর যেটা বিক্রি, আমি সবগুলোই খান বাহাদুর, ঠিক আছে।
আচ্ছা,
তো আমি এই কিস্তি যেটা দিছি এটাও খান বাহাদুর, এটা খান বাহাদুর টু আর কি, গাজীপুরের খান বাহাদুর টু।
গাজীপুরের খান বাহাদুর টু।
হুম,
আচ্ছা, মাশাআল্লাহ, বেশ চমৎকার। কয় দাঁতের গরু এটা?
এটা ভাই এখন চার দাঁত, দুই দাঁত মানে কিছুদিন আগে পড়ছে আর কি।
চার দাঁত। ওজন কেমন আছে?
এটা আনুমানিক ওজন বারোশো থেকে তেরোশো কেজি হবে ইনশাল্লাহ, তেরোশো কেজি।
বারোশো থেকে তেরোশো কেজি।
জি।
দাম কি নির্ধারণ করেছেন, কত টাকা হলে বিক্রি করবেন?
না না ভাই, আমি দাম আসলে নির্ধারণ করিনি, আমার চারটা গরু তো, আমি আপনাকে আরো তিনটা গরু দেখাবো। মানে ওইগুলো আসলে ওই দামটা আমি বলতে চাইতেছি না, যারা ক্রেতা ভাই আছে ওনারা যদি ইচ্ছা দেখে নেয় তো ওনাদের জন্য ভালো, আমাদের জন্য ভালো। দেখা গেছে আপনার আসলো এই দাম দর ইনশাল্লাহ আশা করি বানাই দিতে পারবো আর কি। ওনারাও মনে করেন দেখলে দেখা গেছে এই দাম বললো, আমিও মনে করেন যে বললাম, মিলাই জিলাই করা যাবে আর কি। আর যদি আমি মানে দাম এমনি বলে দিই, ফোনে অনেক সময় কথা কয়, ফোনে এগুলো অনেক সময় ফেক হয়ে যায়, এগুলো সব বিক্রি করা যায় না।
আচ্ছা, এমন ফ্লেকভি আপনার এখানে এবছর কয়টা আছে?
চারটা আছে ভাই।
চারটা আছে।
জি জি
আমরা সবচেয়ে বড় গরু সামনে কি দাঁড়িয়ে আছে এখন?
জি জি, এটাই সবার চেয়ে বড়।
সবচেয়ে বড়।
জি জি,
তার পাশাপাশি আরো তিনটা রয়েছে, আমরা সেগুলো দর্শকদেরকে দেখানোর চেষ্টা করি। এটার মধ্যে দেখতে একটু আকৃতি অন্যরকম। এটা কেমন ওজন রয়েছে এবং কয় দাঁতের গরু?
ওইগুলা ভাই একটা গরু আছে হাজার এগারোশো কেজি হইব, আর দুইটা আছে ধরেন আপনার একটা আছে এক হাজার কেজি মতো, আর একটা এক হাজার কেজি প্লাস মাইনাস হবে আর কি।
আচ্ছা আচ্ছা,
চারটা টোটাল আর কি।
টোটাল চারটা রয়েছে।
জি জি,
এগুলা সব ওজন কি একই রকম মনে হচ্ছে? এটার ওজনটা একটু বেশি।
এটার ওজনটা একটু বেশি, মানে এইটা একটু মানে সবচেয়ে বড় গরু।
আচ্ছা দর্শক, আপনাদেরকে যদি একটু আলামিন ভাই আমরা দেখাই, এই যে গরু, গরুর পিছনে গেলে কিন্তু আমাকে আসলে দেখা যায় না, যদিও আমার উচ্চতা তেমন বেশি না, কিন্তু আমাকে কিন্তু দেখা যাচ্ছে না।
তবে
মাশাআল্লাহ, বেশ সুবিশাল বড় এক গরুর সামনে আমরা এই মুহূর্তে আছি। দুই হাজার পঁচিশ সালে কিন্তু বেশ চমৎকার চমৎকার চারটি গরু নিয়ে হাজির হয়েছে আলামিন ভাই। আলামিন, যেটা আপনি বলছিলেন যে আপনার এখানে আরো তিনটা গরু আছে, দাম কি একটাও বলা যাবে না?
জি জি, না না, আমি আসলে দাম বলতে চাইতেছি না ভাই, মানে ক্রেতা ভাইরা দেখে নিলে দাম বলে নিলে ওইটা সুবিধা হবে বেশি। মানে আমার যদি একটা গরু থাকতো তো আমি ভাই দাম বলে দিতাম।
যদি কেউ চারটার সাথে নিতে চায়?
না, চারটা একসাথে নিব, দেখে নিব, সমস্যা নেই তো। দেখ ওনারা আসলে আমি তো থাকবো, ওনারা যদি আমার ফোন করে, ধরেন আমি ফোন নাম্বার দিয়ে দিলাম, ওনারা যদি আসে, আসলে মনে করেন আমি এই জায়গায় থাকবো, থাইকে তারপর মনে করেন ওনাদের দাম বলে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আলামিন ভাই, চারটা ফ্লেকভি আপনি পালন করছেন, এত ফ্লেকভি সংগ্রহ করেন কোন জায়গা থেকে?
আমি দুইটা নিয়েছি গাজীপুর থেকে, আমি সবগুলো আমি গত বছর কিনে রাখছি আর কি, মানে ঈদের পরে নিয়ে আসছি। আর একটা গরু আমার আগেই ছিল, মানে ঈদের আগে, মানে দুইটা গরু ছিল ঈদের আগে, আবার ঈদের পরে আবার মনে করেন যে আমি দুইটা নিয়ে আসছি, এগুলো আমার আগেই কিনা ছিল আর কি।
হুম হুম আগে কেনা ছিল।
জি জি।
আচ্ছা, এবছর কেমন দেখছেন বাজার?
বাজারটা আসলে আমি ওরকম বলতে পারতেছি না। আমি আবার গেছিলাম কত উমরা গেছিলাম কত, এখন আমি উমরাতে আসছি উনিশ তারিখে, এ আসার পরেই মনে করেন যে আপনারা আসলেন। আর আগে একটা ভিডিও করছিল, কিন্তু ওইটা তো মনে করেন যে আমি ওই টাইমে ছিলাম না, মানে করার পরে আমি চলে গেছিলাম আর কি দেশের বাইরে, এই জন্য আসলে বুঝতেছি না কেমন কি অবস্থা।
আচ্ছা, আশা করা যায় যে বছর ন্যায্য দাম পাবেন কিনা?
এটা আল্লাহ পাক বলতে পারবো আসি, ঠিক আছে।
আচ্ছা, কি কি খাবার দিয়ে এত সুন্দর গরু পালন করে থাকেন আপনি?
আমি আসলে <clears throat> যে খাবারগুলো খাওয়াই দানাদার খাবারের মধ্যে সিপির একটা বুসি মিক্স আছে আটশো ছিয়াত্তর মডেল, এই বুসিটা খাওয়াই। আর পাশাপাশি হলো বুটের খোসা খাওয়াই আর কি, আর হলো কাঁচা ঘাস খাওয়াই। কাঁচা ঘাস আছে মোটামুটি মোটামুটি ভালো আছে ইনশাল্লাহ, কিন্তু খেয়ার নাই আমার, খেয়ার ছাড়া এই তিনটা আইটেম ওই আমি খাওয়াই আর কি।
খরচটা কেমন হয় এই চারটা গরুর পেছনে?
চারটা গরু তো প্রায় চার হাজার টাকার কাছাকাছি, মানে ওইগুলো তো একটু ছোটো, তো ওইগুলো একটু হয়তো এক দুই কেজি করে কম লাগে, এটার মধ্যে আবার বেশি লাগে, এটা চোদ্দো পনেরো কেজি খাবার লাগে আর কি দৈনিক।
শুধু দানাদারটাই?
জি জি
আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আলামিন ভাইয়ের বেশ সুন্দর সুন্দর গরুগুলো। বা যদি কেউ সংগ্রহ করতে চায় ফোন নাম্বারটা বলে দেন।
জি zero one seven one zero six eight five four six nine.
যদি কেউ এখন নিতে চায় সেক্ষেত্রে কোরবানি পর্যন্ত রাখার সুযোগ আছে বাড়িতে?
যে এটা তো আসলে ওনারা এই মুহূর্তে নিয়ে কী করবো, ওনারা যদি আমার লগে মানে সব কিছু মিলে, ওনারা যদি মনে করেন টাকা দেওয়া যায়, ঠিক আছে, আমার মোটামুটি আমার সিস্টেম মতো টাকা দিয়ে গেলে আমি ঈদ পর্যন্ত ইনশাল্লাহ ফাইলা দিব, সমস্যা নেই, এটা আমার দায়িত্ব, আমি ফাইলা দিব।
আচ্ছা ঠিক আছে, আলামিন ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।